আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিডি শাড়ি ম্যাক্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য কিছু তিশা ব্র্যান্ডের কাতান, অনলি মাত্র 2050 টাকা আমাদের বাদল শাড়ি মিউজিয়াম থেকে, মৌচাক মার্কেট তৃতীয় তলা। তো নর্মালি আমাদের আগের ভিডিওতে শাড়িগুলো ছিল 2200 থেকে 2400 টাকা, এখন কমিয়ে নিয়ে আসছি মাত্র 2050 টাকা পিওর তিশা ব্র্যান্ডের কাতানগুলো। তো যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে পছন্দের শাড়িটি নিয়ে যান। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য। আপনারা দেখেন পিওর সাচ্চা রোলেক্স সুতোর কাজ করা, আঁচলটা টার্সেলের ভিতরে এবং কারুকার্যটা হচ্ছে এক একটা এক এক ধরনের, পাটটা হচ্ছে সম্পূর্ণ বেনারসি স্টাইলের পাড়ের ভিতরে, সফটের ভিতরে শাড়িটা, সম্পূর্ণ শাড়িটা টার্সেল এবং ব্যাক সাইড অনেক পিটানো। নর্মালি কিনতে গেলে এগুলো লাগবে 2500 থেকে আপনার 2800 টাকা, ব্লাউজ পিস সহ আছে কাজ করা। আমরা দিচ্ছি অনলি মাত্র 2050 টাকা আমাদের বাদল শাড়ি মিউজিয়ামের পক্ষ থেকে 2050 টাকা। তো আপনাদের জন্য আমরা দুইটা শাড়ি এখানে দেখাইতেছি। এগুলো দুইটা শাড়ি চারটা কোলে কালার, চারটা কালারই সোভার স্ট্যান্ডার্ড। দেখেন এটা পার্পেলের ভিতরে জাম কালার, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িটা অনেক সুন্দর, আঁচলটা একবারে পিটানো আঁচল এবং বড় আঁচল, অনেক পিওর সুতোর কাজ করা বড় আঁচলের ভিতরে। আর এগুলো হচ্ছে দেখেন কালারটা দেখেন, সবুজ কালার আছে, আপনার ব্লু কালার আছে, সি গ্রিন কালার আছে, তারপর মেরুন কালার হবে। প্রত্যেকটা কালার সোভার স্ট্যান্ডার্ড। যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিব। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। এটা হচ্ছে ব্লু কালার, ব্লুর ভিতরে অনেক সুন্দর কাজ করা, দেখেন কারুকার্যটা ফুটে রয়েছে, অরিজিনাল বেনারসি কাজের মতো করছে, অনেক সফটের ভিতরে শাড়িগুলো, মাত্র 2050 টাকা। অফারটা সীমিত সময়ের জন্য, কিন্তু অফারটা থাকবে অনলি মাত্র সীমিত সময়ের জন্য। এই কালারটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, কিন্তু ক্যামেরা আপনার ব্লু শাইনিং আসতেছে। এটা সি গ্রিন ফিরোজা টাইপের কালার। যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের দেখাবো, দেখেন এটা ব্লু আছে, ম্যাজেন্টা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা colour unique colour, sober colour. তো আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করলে আপনারা যদি আরও কালার দেখতে চান আমরা দেখিয়ে দিব। আর যারা আমাদের শোরুমে এসে দেখে পছন্দ করে নিতে চান অবশ্যই চলে আসেন বাদল শাড়ি মিউজিয়াম, মৌচাক মার্কেট, তৃতীয় তলা। তো ফ্রেন্ডস আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।